আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুম, আমি ইউএসএ থেকে বলছি।
বলেন।
শেখ, আমার কোয়েশ্চেন হচ্ছে, যাদের যাকাত একটু বেশি বেশি মানে আসে, বাট লোনও আছে ওদের, তো টাকাগুলো জাকাতের টাকাটা কি কিস্তি করে দেওয়া যাবে?
যাকাতের টাকা যখন যাকাত ফরজ হয়ে গেছে, তার মানে আপনার কাছে টাকা মজুদ রয়েছে, তাই না? এক বছর ধরে। এটা হচ্ছে যাকাত ফরজের একটি শর্ত, যে আপনার কাছে এক বছর ধরে সেই টাকাটা আছে, সেটা ব্যাংকে থাক অথবা আপনার বাসায় থাক, যেখানে থাক না কেন। তাহলে যখন টাকা আপনার কাছে মজুদ রয়েছে, আপনি নেশাবের মালিক হয়েছেন আর যাকাত ফরজ হয়েছে, সাথে সাথে আদায় করতে হবে, এটাই শরীয়তের বিধান। কিন্তু আপনি অল্প অল্প করে যাকাত দেবেন, যাকাত ফরজ হওয়ার পরে এটা চলবে না। তবে আরেকটি পন্থা রয়েছে, সেটা হচ্ছে বছর শুরু হওয়ার সাথে সাথে অল্প অল্প করে আপনি কিস্তিতে, যেমন বলতে চাইছেন যে কিস্তিতে আপনি মাসের মাস, মাসে 100, 200, 500 ডলার করে আপনি যাকাত দিতে থাকছেন, দিতে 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 হিসাব করে রাখবেন। কিন্তু এক বছর যখন পুরা হয়েছে তখন হিসাব করে দেখবেন যে আমি প্রতি মাসে দিয়ে বা গত 12 মাসে আমি ধরেন $5,000 আমি যাকাত দিয়ে ফেলেছি, আমার ফরজ হয়েছিল 5,000, সুতরাং আমার যাকাত দেওয়া শেষ হয়ে গেছে, অথবা 6,000, সুতরাং 5,000 অলরেডি দেওয়া হয়ে গেছে, এখন আমার 1,000 বাকি আছে, সেটা দিয়ে দিবেন। এটা করতে পারেন। জি।
সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। জি বলেন।
হ্যাঁ, ভালো আছেন শেখ?
জি আলহামদুলিল্লাহ। বলেন, কোথায় বলছেন?
আচ্ছা, আমি কলকাতা থেকে বলছি।
আচ্ছা আচ্ছা, বলেন।
হুম, হুম। বলছি যে আমি মানে রমজান মাসে জাকাতটা দিই, বাৎসরিক যেটা। তো এবার মানে যে স্বর্ণের জাকাত যেটা, সেটা তো ওই মানে স্বর্ণের যে মানে রেটটা হয় সেই অনুযায়ী তো হিসেব করতে হয়। তো তাহলে আমি ওই ওই সারা মাসের মধ্যে ওই স্বর্ণের তো মানে রেটটা আপ ডাউন করে, তো সেটাকে মানে কোনটা ধরবো? মানে হয়তো আমি যদি প্রথম ডেটে ধরি তাহলে একটা থাকে, হয়তো কিছুদিনের পরে সেটা অনেকটা বেড়ে গেল বা কমে গেল, তো সেটাকে মানে কি কি হিসেবে মানে রেটটা ধরতে পারি আমি, সেটাই বলছি। আরেকটা জিনিস যে তারাবি পড়ছি।
যেদিন যেদিন যাকাত দিচ্ছেন, যেদিন যাকাত দিচ্ছেন সেই দিনের রেটটা জিজ্ঞেস করে নেবেন, ব্যাস।
হ্যাঁ,
আসল হচ্ছে যে স্বর্ণের যাকাত আপনাকে স্বর্ণ থেকে দিতে হবে, কথা বোঝেন, স্বর্ণের যাকাত স্বর্ণ থেকে দিতে হবে।
আচ্ছা, মানে যদি আমি প্রথম রমজানে ধরি তাহলে।
যদি স্বর্ণ থেকে না দেন মাইনাস করে, তখন যেই দিন যাকাতটা বের করছেন সেই দিনের রেটটা জিজ্ঞাসা করে নেবেন।
আচ্ছা।